বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি বাংলাদেশের সেই ঐতিহ্যবাহী চকবাজার আর এর ভিতরে আর কি, এটা হচ্ছে মৌলভীবাজার। তো এখানে যে ময়লাগুলো আমরা ফেলি, আমরা সবাই তো ফেলি, দেখেন এই যে এখানে সামনে এই ময়লাগুলো যদি আমরা ঝাড়ু দিয়ে সত্যিকার অর্থে এইভাবে পুড়িয়ে ফেলাই তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যা হওয়ার কথা না। অথচ এই ময়লাগুলো দূরে অনেক ময়লা দেখা যাচ্ছে, দূরে যে ময়লাগুলো দেখা যাচ্ছে এই ময়লাগুলো এবং এপাশে যে ময়লাগুলো আছে এগুলো কিন্তু প্রতিনিয়ত উঠতেছে বাতাসে, হ্যাঁ, এবং এখান থেকে আমাদের জ্বর, ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, এমনকি ক্যান্সারের মতো মারাত্মক ক্ষতি হয়ে থাকে। আর এই ময়লাগুলো আমরা নিঃশ্বাসের মাধ্যমে যেটা গ্রহণ করি, এটা তো আমাদের নিয়ম হচ্ছে অক্সিজেন গ্রহণ করা, সেই অক্সিজেনের সাথে কিছু ময়লা আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে, ফলে আমরা নানা ধরনের জটিলতার সম্মুখীন হই, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, এজন্য আমাদের সচেতনতা দরকার, কিন্তু সেই সচেতনতা কে সৃষ্টি করবে, কে দায়িত্ব নেবে? হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু মহা গুরুত্বপূর্ণ একটা জায়গা। এখানে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ লোক আসে এখানে প্রতিদিন, এবং বাংলাদেশের এক নম্বর একটা মার্কেট নাকি? হ্যাঁ, কিছু বলবেন নাকি? এটা বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম এবং বৃহত্তম যে মার্কেট, বিভিন্ন ধরনের, আমি নাম বলে শেষ করতে পারবো না, যাবতীয় মশলা, তারপরে আপনার কসমেটিক সামগ্রীর হ্যাঁ বিশাল সমাহার এখানে। তো মাত্র আমার মনে হয় যে এখানে দুই চারজন পরিচ্ছন্ন কর্মী যদি থাকে, তারা মনে হয় এই ময়লাগুলো পরিষ্কার করে এইভাবে যদি পোড়ায় ফেলায়, এই যে দেখেন, এই যে পোড়ায় ফেলতেছে, এইভাবে যদি পোড়ায় ফেলে তাহলে বোধহয় এই ছাই বা মাটির বা ধুলা যদি আমাদের শরীরে প্রবেশ করে তাতে কোনো সমস্যা নাই, কিন্তু যে বজ্রগুলো বা পলিথিনগুলো এগুলো কিন্তু মারাত্মক। এই পলিথিনগুলো কিন্তু ক্যান্সারের জীবাণু বহন করে, অনেকেই জানে না। এখানে যারা সাধারণ লোক আছে, সচেতন অসচেতন লোক আছে, তারা তো জানবে না, যারা নীতি নির্ধারক তাদের দায়িত্ব নেওয়া উচিত। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় সেটা আমাদের হয়ে ওঠে না। দেখেন, হুম, এরা নিজেরা বাধ্য হয়ে এইগুলো করতেছে আর কি। কিন্তু বাস্তব চিত্র বড় ভয়ঙ্কর, হ্যাঁ, খুবই লোমহর্ষক এবং বিভীষিকাময় অবস্থা। দেখেন, হুম, এটা আমার মনে হচ্ছে সে নরকের আগুনের মতোই, মানে নরকে এভাবে আগুন জ্বলবে, হ্যাঁ, আর পাপীরা, পাপী বান্দারা চারিদিকে ছোড়াছুটি করবে, অনেকটা এরকম নরকের মতো দৃশ্য। অথচ পৃথিবীটা অনেক সুন্দর, হ্যাঁ, আমরা পৃথিবীতে বাঁচতে চাই। দেখেন যে মানুষ অসুস্থ হলে যে বাঁচার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু হ্যাঁ বিভিন্ন দেশে, যেমন সিঙ্গাপুরের এলিজাবেথ, মাউন্ট এলিজাবেথ হাসপাতাল বা অন্যান্য জায়গায় ছোড়াছুড়ি করে, কিন্তু সময় থাকতে আমরা এ নিয়ে চিন্তা করি না।
বেশি না, এখানে দেখছেন না, এখানে বেশি না, ছোট গলি। এই ময়লাগুলো শুধু ঝাড়ু দিয়ে কি করবে, পরিষ্কার করবে, আর কিছু না। কিন্তু সেইটা হয়ে উঠছে না। এটা হচ্ছে বাংলাদেশের একটা মানে কি বলবো আর কি, ব্রেন আর কি। এখানে সব ধরনের পণ্য সামগ্রীর একটা বিশাল সমাহার আর কি।